Hello everyone, good morning. এখন বাজে সকাল সাতটা, আজকে শনিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এখন ভয়েসের মাধ্যমে বললাম, আরেকবার সামনে এসে বলবো। তো এখন টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ রান্নাবান্না হয়ে এসছে, এরপরে রাখবো টেবিলে। আমি ডেলি আমি টেবিলটা পুরোটাই মুছি, সব সরিয়ে। সারা রাত টেবিলটা খোলা পড়ে থাকে, যদি কোনো টিকটিকি ফিকটিকি পটি ফটি করে দেয়, সেই জন্য আমার খুব ঘেন্না লাগে। তো এই পুরো টেবিলটা সব সরিয়ে মুছি, মুছে তারপরে খাবার দাবার রাখি। তো সেটাই করছি। তো কোনোদিনও তো ক্যামেরা অন করে দেখাইনি, আজকে দেখালাম। আর ডেলি একই রকম ভিডিও মানে বানাতে ইচ্ছা করে না বা কাউকে দেখাতে ইচ্ছা করে না। আজকে নতুনত্ব কিছু দেখালাম। তো এটা তো রোজ তোমাদের দেখাই না, এই টেবিল মোছাটা আজকে দেখালাম। আমি চেষ্টা করি প্রতিদিন আলাদা আলাদা ধরনের ভিডিও দেওয়ার। যেদিন হয়তো থাকে না কোনো কিছু, তখন বাধ্য হয়ে একই ভিডিও দিতে হয়, নাহলে আমি আলাদা দিন আলাদা দেওয়ার চেষ্টা করি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে দশটা, আজকে শনিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার Happy with Poulami চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বর অফিস বেরিয়ে গেছে প্রতিদিনকার মতো। কী কী রান্না করেছি সেটা তোমাদের আমি লাঞ্চের আগে শেয়ার করব ব্যাক ক্যামেরায়। তো এখন আমরা টিফিন খাচ্ছি মেয়ে আর মাতে মিলে। এই দেখো পাউরুটি মাখন, মানে ব্রাউন ব্রেড, মাখন আর চিনি দিয়ে দিয়েছি, ওটা খাচ্ছি আমি আর মেয়ে। আর মেয়ের জন্য একটা ডিমের পোচ করে দিয়েছি, মানে একটা পাশ কাঁচা একটা পাশ ভাজা। তো ওটা খেলে ভীষণ হেলদি। আর উপরে একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। ওই এক পিঠ যে কাঁচা জায়গাটা খেতে, ওটা খেলে খুব ভালো শরীরের পক্ষে। ভাজাটা তো ভালো না, ভাজাটা পেছন দিকটা ভেজে দিয়েছি আর সামনেটা কাঁচা। তো বলছিলো খাবো না, না তোকে খেতেই হবে এটা। মানে এখন যেহেতু পড়াশোনা করছে, এখন একটু ভালো মন্দ না দিলে সেটা মানে পড়াশোনাটা, আমার মারা বলতো ভালো মন্দ এখন খাবে, কারণ এখন পড়াশোনার টাইম, এখন না খেলে সেটা পড়াশোনাটা মাথায় ঢুকবে না। এটা আমার মা বলতো, মানে আমাকে খাওয়ানোর জন্য। তো আমিও সেটা মেয়েকে খাওয়ানোর জন্য বলেছি যে আমার কথা মতো খাবি তাহলে পড়াশোনা মাথায় ঢুকবে, যাতে ও খায়। এই হলো কথা। আর আমার শরীরটা ভীষণই খারাপ, মানে কালকে সকালবেলা অনেক হাঁচি মেরেছি, আমি জানি কিছু হবে না। রাতের দিকে দেখলাম মাথা যন্ত্রণা, একটা জ্বর জ্বর ভাব, জ্বর আসেনি, বাট ওষুধও কিছু খাইনি। তো এখন মাথাটা ছিঁড়ে যাচ্ছে। তো রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে একবারে ওষুধ খেয়ে তারপরে একটা জায়গায় যাওয়ার আছে আজকে, তো যাবো যখন তখন তোমাদের শেয়ার করবো ওখানে গিয়ে, ঠিক আছে? এখন থেকে বলবো না, তাই তোমরা টেনে ভিডিওটা দেখবে। তো আমি পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি।
এই হলো কথা। আর মেয়ে কালকে একটা তোমাদের বললাম মারাত্মক ঘটনা করে চোখটা কি এটা কামড়েছে, এখন চোখটা ফোলাটা একটু কমেছে, আমাদের আপডেটটা দিয়ে দিলাম। কালকে তোমাদের বলেছিলাম চোখটা খুব ফোলা, চিন্তা ছিলাম, আজকে আস্তে আস্তে দেখলাম কমে যাচ্ছে। বোরোলিন দিয়েছি, মনে হচ্ছে নাই মশাই মশাই খেলে খাইনি আমার যা মনে হয়, মশা খেলে তো একটা দেবে মানে বেশিক্ষণ থাকে না, ওটা সারা রাত ফোলাটা ছিল না, মানে পিঁপড়ে জাতীয় কিছু কামড়েছে। বলতা ভীমরুল কামড়ায়নি, ভীমরুল কামড়ালে জ্বর আসতো, বলতা কামড়ালে যন্ত্রণায় টিকতে পারতো না, বলতা ভীমরুল কেউই কিছুই কামড়ায়নি, আমি যেটা সন্দেহ করছিলাম। মনে হচ্ছে পিঁপড়ে কামড়েছে, লাল পিঁপড়ে বা কালো যেগুলো মোটা মোটা হয় সেগুলো কামড়েছে। ও ঘুমাচ্ছিলো, বুঝতে পারেনি, মানে এত নিঃশব্দে কামড়েছে এটা মানে মানুষের পক্ষে বোঝা সম্ভব না, মানে ওকে যে মারবে সেটাও সম্ভব না, এতটাই নিঃশব্দে কামড়েছে। যাই হোক, ওকে বলেছি তুই এবার থেকে ঘুমালে এই ঘরে ঘুমাবি, ওই ঘরে ঘুমাবি না, কারণ ওই ঘরের পাশে গাছগাছালিটা বেশি। বলছি ওই ঘরে ঘুমাবি না, সবসময় এই ঘরটায় ঘুমাবি, যে ঘরটা এখন বসে আছে এই ঘরটা ঘুমাবি। এই ঘরে পেছন দিকে কতটা গাছগাছালি নেই, ওদিকটাতে ভীষণ গাছ আছে, যেমন ফুল গাছ, পেয়ারা গাছ, তারপরে সুপুরি গাছ, নারকেল গাছ, অনেকগুলো গাছ আছে, যেগুলো ওখান থেকেই হয়তো কোনো পোকামাকড় এসে কামড়েছে, কিন্তু আমি তো দেখতে পাইনি কি কামড়েছে, মনে হচ্ছে পোকামাকড়ই কামড়েছে। তো এটাই হলো কথা। তো বর তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, দশটা পনেরোতে বেরিয়ে গেছে, কেননা ও সাড়ে এগারোটা থেকে এগারোটার মধ্যে ঢুকতে হবে অফিস। তো আজকে অফিস করে আবার কালকে ছুটি, এই একটা দিনই রেস্ট, আবার সোমবার থেকে যেমনকার যেমন অফিস, আবার তো ছুটি, পুজোর ছুটি পড়ে যাবে। তো এই হলো কথা। আমার মেয়ের এখনও স্কুল খোলেনি, কেননা ওদের টুয়েলভদের প্রি টেস্ট পরীক্ষা চলছে, সেই বললাম না আট তারিখে ছুটি পড়েছে, এখনও খোলেনি। ওদের বাইশ তারিখে ওদের স্কুল ছুটি থাকবে, তেইশ তারিখ থেকে আবার স্কুল হবে, তেইশ চব্বিশ পঁচিশ হবে স্কুল। ছাব্বিশ তারিখে মনে হচ্ছে বিদ্যাসাগরের জন্মদিন, দেখলাম যা ক্যালেন্ডারে, মনে হচ্ছে ছাব্বিশ তারিখে ছুটি থাকবে। আর সাতাশ তারিখ তো মনে হয় পঞ্চমী I think, তো সাতাশ তারিখ থেকে মনে হয় ছুটি পড়ে যাবে, কিন্তু মনে হচ্ছে ছাব্বিশ তারিখে বিদ্যাসাগর জন্মদিন ছুটি দেবে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু ক্যালেন্ডারে দেখলাম বিদ্যাসাগরের জন্মদিন ছাব্বিশে সেপ্টেম্বর। আর আমার জন্মদিন কবে বলো তো? চব্বিশ তারিখ, আমার দুদিন পরেই বিদ্যাসাগরের জন্মদিন, এই হলো কথা। তো আমার মনে হয় ওদের সেকেন্ড টার্মের খাতা দেখাবে, হাতে চিনি আছে, সেকেন্ড টার্মের খাতা দেখাবে। তো ওই জন্য একবারে স্কুলটা খুলবে, তেইশ চব্বিশ পঁচিশ সেকেন্ড টার্মের খাতা দেখিয়ে একবারে স্কুল বন্ধ করে দেবে। আবার অ্যানুয়াল পরীক্ষা তো নভেম্বরে, তখন আবার গিয়ে ডিসেম্বরে খাতা দেখাবে অ্যানুয়াল পরীক্ষা। তো এই হলো কথা। আর আমরা কোথাও অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যাচ্ছি, আত্মীয়র বাড়িতে, প্লাস আমরা ট্যুরে যাচ্ছি, সব কিছুই তোমরা দেখতে পাবে ভিডিওতে। তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, অবশ্যই তোমাদের সব কিছু শেয়ার করবো, কারণ তোমরা আমার খুব কাছের লোক এবং নিজের লোক, তোমাদেরকে যা কিছু শেয়ার করতে পারলে খুব শান্তি হয় না, এবং ওই জন্য তোমাদের সব কিছুই খুঁটিনাটি আমি শেয়ার করবো, কোথায় যাচ্ছি ঘুরতে না ঘুরতে সমস্ত কিছু। ঠিক আছে, চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, পরে আসছি। তো আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন ব্লগ দেবো রোজই, শরীর খারাপ না থাকলে অবশ্যই তোমরা ব্লগ পাবে। ঠিক আছে, চলো।
হ্যালো এভরিওয়ান, আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না নিয়ে টেবিলে রেখে দিয়েছি, যেহেতু টেবিলটা মোছা হয়ে গেছে। এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি সার্ফ দিয়ে। গ্যাস, গ্যাসের তাক, টাইলসগুলো, তারপর ওই পাশের গ্যাসের তাক, টাইলস, ভীষণই অবস্থা খারাপ হয়ে গেছে রান্না করতে গিয়ে। তো ভালো করে মুছে চকাচক করে নেবো, তারপরে চান করবো, পুজো দেবো, একটা জায়গায় যাবো মেয়ে আর আমি, তোমাদের সব কিছুই শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিও, তোমরা অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর আড়াইটা। তো আমাদের লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর পুজো করাটা দেখাইনি, কেননা পুজো করাটা প্রায় দিনই দেখাই, এক ভিডিও বারবার দেখালে তোমাদেরও ভালো লাগবে না, আমারও বোর লাগবে। তো আমি রেডি হয়ে গেছি। দেখো এই যে মেয়ের একটা জুতো কিনবো, জুতো কিনেছে, ওর দিম্মি একটা জুতো দিয়েছে, তো আমার কাছ থেকে একটা জুতো ওর নেওয়ার ইচ্ছা আছে, খুব সুন্দর জুতোটা দেখেছে বলে। তো বললাম, ভেবেছিলাম দেবো না, তাই বললাম না দিই, মুখ ফুটে চেয়েছে, অন্য কিছু চায় না, জুতোটা দেবো। তো আর মেয়েও দেখো রেডি হয়ে গেছে একদমই, এই যে মেয়েও যাবে আমার সাথে। আর ওয়েদারটা দেখো কি বিচ্ছিরি, দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বিচ্ছিরি লাগছে, দূর দূর দূর। আর আমাদের বলছিলাম না এই ফ্যানটা কালকে খোলা হয়েছিল, ফ্যানটা আজকে দোকানে নিয়ে যাবো এখন। তো তারপরে ওখান থেকে আমার বর আসবে অফিস থেকে, অফিস থেকে বর আসবে, তো ও এসে একসাথে দুজনে মিলে ফ্যান চয়েস করে কিনে নিয়ে একবারে বাড়ি আসবো। তো ঠিক আছে, তোমাদের সব কিছু ভিডিওই শেয়ার করবো কোথায় কোথায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে ক্যামেরা অন করছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, মেয়ে জুতো কিনতে যাচ্ছি। তো দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, রাস্তাটা পুরোটাই ভেজা। আমি ভেবেছি শুধু আমাদের দিকটাই হয়েছে, তা না, মানে প্রতিটা জায়গাতেই বৃষ্টি হয়েছে। তো এবারে আমরা এগোচ্ছি, এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো এখনও পৌঁছাইনি যেখানে যাবো জুতোটা কিনতে। তো রাস্তা দেখে দেখে পার করছি, মানে এত গাড়ি ঘোড়া, ভীষণ ভয় লাগে, একা যাই একরকম, মেয়েকে নিয়ে গেলে। দেখো চলে এসেছি, এখান থেকে কিনবো মেয়ের জুতো, একটু কিছু খাবো, তো তারপরে বাড়ি চলে যাবো। আর কিছু কেনার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা খারাপ যেহেতু সেহেতু আর ভালো লাগে না কিছু কিনতে, আপাতত জুতোটা কেনার জন্যই এসেছি। দেখো দুর্গা ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে, মানে এত সুন্দর করে সাজিয়েছে, আমি তো দেখে জাস্ট অবাক। দুর্গাটা পুরো দুর্গা না, হাফ দুর্গা, কিন্তু মুখটা এত মায়ের মিষ্টি, কি বলবো। ঠাকুরের মুখ যেন সত্যি এরকম মিষ্টি হয়। দেখো ওই যে, দেখো ওই যে ঠাকুরের মুখ সত্যিই খুব মিষ্টি হয়, যখনই যাকেই দেখি তাকেই খুব ভালো লাগে। ভগবান তো ভালো তো লাগবেই। তো দেখো আমাদের জিনিস কেনা হয়ে গেছে। তো এবারে হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা বললাম একটু আধটু খাবো, এখানে ভাত খেয়েই বেরিয়েছি। তারপরে একটা আইসক্রিম নিলাম আর নাগেটস নিলাম। নাগেটসটা বারবিকিউ সস দিয়ে খাবো, আর একটা আইসক্রিম নিলাম। তো তারপরে আমরা বাড়ি থেকে মোমো কিনে এনেছি, মোমো নিয়ে নেবো, আর তার সঙ্গে স্যুপটাও নিয়ে নেবো কিনে। এখানে বসেই খাওয়া দাওয়া করছি মেয়ে আর আমি। আর সকালবেলা কিছু খাবো না, এখনই খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে এসেছি সকালে টিফিনে পাউরুটি মাখন চিনি দিয়ে খেয়েছি, আর দুপুরবেলা ভাত খেয়েছি, খেয়েই বেরিয়েছি। তো মেয়ে মানে দুষ্টুমি করছে, ওই জন্য আমি মেয়েকে বকা দিচ্ছি। তো এই হলো কথা। তো ঠিক আছে, চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বুঝতেই পারছো আমার গলার আওয়াজটা একদমই বেরোচ্ছে না, খুবই শরীর খারাপ, তবু ভয়েস দিতে হবে, কিছু করার নেই, কেননা ওখানে কথা দিইনি, যেহেতু ভয়েসটা দিতেই হবে। তো হ্যাঁ, আমার শরীরটা খুবই খারাপ।
আর ওষুধ এখনও কিনিনি, যাওয়ার সময় ওষুধ কিনে নেবো। তো কিনেও নিয়েছিলাম, তো তারপরে খেয়েওছি। এখন একটু ভালো আছি বলে ভয়েস দিতে পারছি। ঠিক আছে, চলো আবার পরে আসছি। তোমরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন বাজে রাত্রি নটা। তো আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি মল থেকে। তো মেয়ের জন্য একটা জুতো কিনেছি ম্যাক্স থেকে। ম্যাক্সের জানো তো জামা কাপড়টা ভীষণই ভালো হয়। এখন জুতোও রেখেছে, জুতোটা কিনেছি, খুব ভালো হয়েছে জুতোটা দেখতে। মানে সব কিছুই ব্যাক ক্যামেরায় শেয়ার করছি। আর একটা অনলাইনে জিনিস এলো, তো ওইটা আমি ছ মাস আগে ব্যবহার করি, তারপরে মাঝখানে আর অর্ডার করিনি, আজকে আবার এলো জিনিসটা। তোমাদের সব কিছুই ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমার মা একটা জুতো দিয়েছে আমার মেয়েকে পুজো, তো এইটা আমি গিফট করলাম আমার মেয়েকে। তো সবই তোমাদের ব্যাক ক্যামেরা দেয়, তোমাদেরকে না দেখাতে পারলে আমার শান্তি হবে না, কেননা তোমরা আমার কাছের লোক, ঘরের লোক। আর শরীরটা খুব খারাপ, মাথা যন্ত্রণা করছে, মাথা ব্যথা করছে, জ্বর আসতে পারে রাতে, মনে হচ্ছে আসবে। তো ওষুধ নিয়ে এসেছি, খাবো ভাত কিছু খেয়ে। তো একদমই শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আমার মেয়ে ওপেন করছে, তোমরা দেখো, ব্যাক ক্যামেরায় আসো। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম ব্যাক ক্যামেরায়। দেখো ফার্স্টে দেখাচ্ছি জুতোটা যেটা কেনা হয়েছে, মেয়ে দেখাচ্ছে তোমাদেরকে এই জুতোটা। ম্যাক্সের আগে জামা কাপড় পাওয়া যেত, এখন ম্যাক্সের জুতোও পাওয়া যাচ্ছে, ভীষণই ভালো। এই দেখো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এটা যে কোনো ড্রেসের সাথেই ভীষণই ভালো লাগবে, ভীষণই সুন্দর দেখতে হয়েছে। ও একটা ওয়ান পিস কিনেছে হোয়াইট রঙের, হোয়াইটের ওপরে কালো কাজ করা, তো ওইটার সাথেই এটা পরবে। আর জিন্সের প্যান্টের সাথে তো অবশ্যই পরবে। আমার মায়ের জুতোটাও ভীষণ ভালো হয়েছে, তোমায় দেখাচ্ছি মায়ের জুতোটা। তো দেখো জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণই পছন্দ ম্যাক্সের জুতো, এই প্রথমবার ম্যাক্স থেকে কিনলাম, তো ভীষণই ভালো হয়েছে জুতোটা দেখতে। এই দেখো ম্যাক্স লেখা আছে, এটা আমি দিলাম, আর আমার মা দিয়েছে এই জুতোটা। দেখা প্লাস্টিক এটা খোল, একটা প্লাস্টিক খোল, সাদা কাগজটা বার করবি না কিন্তু, এমনি খোল প্লাস্টিকটা থেকে। এই দেখো বন্ধুরা, এটা আমার মা দিয়েছে আমার মেয়েকে।
ঢুকিয়ে রাখ। পুরো ব্ল্যাক দিয়েছে একটা, আর পুরো একটা হোয়াইট দিয়েছে পুরো। এটা আমার সব থেকে পছন্দের জুতো, এটা আমার সব থেকে পছন্দের জুতো। আর আমার আমারও জুতো হয়েছে, আমার মা আমাকে আমাকেও জুতো দিয়েছে আমার মা, তোমাকে দেখাচ্ছি। এবার কি মজা করে ঘুরিয়ে এসছে, একটা খোল গায়ে ঠেকাস না। এটা আমার মা আমাকে দিয়েছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে জুতোটা দেখতে। এই জুতোটার রঙটা আমার মেয়ে চয়েস করেছে। আর এইটা আমার কর্তাবাবুর জুতো, খোল। এটা আমার কর্তাবাবু নিজে কিনেছে নিজের পয়সায়। এটা আমার কর্তাবাবু নিজের পয়সায় জুতোটা কিনেছে। এই দেখো অজন্তার জুতো, দেখা সব আমার মেয়ে দেখাচ্ছে, দেখো খুব ভালো লাগছে। নামা নামা নামা। এই দেখো এটা আমার কর্তাবাবুর জুতো, এটা পুরোপুরি ওর টাকায় ও কিনেছে। এটা এটা ঢুকি ফার্স্ট থেকে অসুবিধা, ফার্স্ট থেকে ঢোকা।
ও মা, দেখে।
ফ্রেন্ডস, কোনো কারণে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো স্পেসটার জন্য, আমি ক্যামেরাটা আবার অন করলাম। তো বরের আরেকটা জুতো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই একটা জুতো কিনেছে, এটা হলো বুট, এটার দাম নিয়েছে এটার দাম নিয়েছে তেরোশো টাকা। দেখো বুটটা কি সুন্দর, রঙটা বেশ বাদামি কালারের, তেরোশো টাকা নিয়েছে। তো এইটা ও পুরোটাই দিচ্ছিলো, আমি বললাম না থাক, তুমি আরেকটা জুতো তো ও নিজের পয়সায় কিনেছে, তো এটা তুমি আমি হাফ দিই তুমি হাফ দাও, মানে আমি দিয়েছি পাঁচশো টাকা, বাদ বাকি টাকাটা ও দিয়েছে, দিয়ে এই বুটটা কিনেছে। এটা পিওর লেদারের, দেখো দেখলেই বুঝতে পারছো এটা জুতোটা দেখে পিওর লেদার। তো এই হলো জুতোর বাজার। আমি একটাই জুতো নিয়েছি, কারণ আমার জুতো আগের বছর একটা নতুন আছে, তো ওই কারণে আমি একটা জুতোই নিয়েছি। আর যেটা আমার এখন অনলাইনে এলো তোমাদেরকে সেটাও শেয়ার করছি কি এলো। তো দাঁড়াও, আমি আগে আমি এই জুতোগুলো একদম গুছিয়ে নিই, তারপরে আবার ক্যামেরা অন করে তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস, সমস্ত জুতোগুলো গুছিয়ে চলে এলাম, তোমায় দেখাচ্ছি অনলাইনে আমি কি কিনেছি। আমার মেয়ে দেখাচ্ছে। এটা এসছে পার্পেল থেকে, এই দেখো রোজমেরি ওয়াটার। এটা ছ মাস আগে আমার ফুরিয়ে গেছিলো, তার মাঝখানে আর বুক করিনি, কোনো কাজের কাজের চাপে আর বুক করা হয়নি। তো ভাবলাম না এবারে বুক করে দিই, একদম মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, জানি না কতটা কাজ হবে, তো ব্যবহার করে দেখি কেমন হয়। তো পার্পেল থেকে এসে দেখো তোমরাও যাদের যাদের চুল কমা তারা ব্যবহার করে দেখো, তোমার খুব উপকার পাবে, অনেক বেবি হেয়ার হবে। তো এই কিনলাম, দেখা যাক রেজাল্টটা কী হয়। প্রায় মাঝখানে অনেকদিন ব্যবহার করিনি, তো আজকে আবার নিলাম। তো ওটা তিনশো চব্বিশ টাকা নিয়েছে অনলাইনে। যদি আমি এটা যেহেতু ক্যাশ অন ডেলিভারি করলাম বলে তিনশো চব্বিশ নিয়েছে, দুশো এমএলের দাম। আর যদি আমি অনলাইনে পেমেন্ট করতাম তাহলে আরও দশ টাকা কম হতো। এই দেখো তিনশো পঞ্চাশ লেখা, তিনশো পঞ্চাশ লেখা,
কমিয়ে
পঞ্চাশ নিয়েছিল মনে হয়। তিনশো পঞ্চাশ লেখা। দেখো অ্যামাউন্ট দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ আশা করি তিনশো থ্রি হান্ড্রেড ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা দাম। আমার কাছে তিনশো চব্বিশ নিয়েছে। আর যদি এটা আমি অনলাইনে পেমেন্ট করতাম তাহলে এটা আমার তিনশো দশ টাকা নিত। ঠিক আছে চলো, তো বর অফিস থেকে চলে এসছে, তো আমি ওকে টিফিনটা দিয়ে দিই, চা আর মুড়ি, তারপরে তোমাদের কাছে আবার পরে আসছি। আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এটাকে ওপেন করলাম, তো এবার দেখো মাখছি, দাঁড়াও
ওটা ওপেন করতে হবে। তাহলে ওরকম না, ওরকম না, ওরকম না, ওরকম না।
ফ্রেন্ডস দেখো আমি নিয়ে বসে পড়েছি আজকে এসছে বলে। এই দেখো বাবা চোখে লেগে গেছে। দেখো তো বন্ধুরা টাকটা কি ভরাট হবে? মনে হচ্ছে না হবে টাক ভরাট, তবু মাখি, দেখা যাক। মাঝখানে অনেকদিন মাখিনি, তো আবার আবার এনেছি, দেখা যাক মাখি। ভীষণই ভালো, তোমরাও কিনতে পারো, এটা মাখতে পারো। একটু মাখি। এই জায়গাটা আমার বেশি টাক,
টাক না, তোমাকে লাগিয়ে দিই আমি একটু লাগিয়ে দিই এখানে নেবো
খুব ঠান্ডা লেগেছে, ভাবছি যে না এখন এখন না, আমার খুব ঠান্ডা লেগেছে, কিন্তু আবার ঠান্ডা লাগবে না তো ভয় লাগে, জল জল টাইপের তো।
নেবো।
এখানে অল্প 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 করে ব্যাস, তাড়াতাড়ি বলবো দিন। আমার মেয়ে এত কাজের হয়েছে, তোমাদের কি বলবো বন্ধুরা, ও সব কাজেই বলবে আমি করবো, আমি করবো, আমি করবো। আর ছোটোবেলায় আমি আমরা কাজ থেকে পালাতে পারলে বাঁচতাম, মাকে দিয়ে সব করাতাম। এই দেখ এখানে এখানে
এই সামনে পড়ে যাবে, সামনে পড়ে যাবে।
দেখেছো বন্ধুরা কি টাক হয়েছে, কি টাক হয়েছে গো,
এমন থাকবে সামনে পড়ে যাচ্ছে।
জানি না বাবা এই টাকটা আদৌ ভরাট হবে কি না, ভগবানই জানে। ভেতরে কোনো যদি রোগ থাকে তাহলে কিন্তু যতই আমি মাখি তত কিছুই কিছু হবে না। ভেতরে আগে রোগটা সারাতে হবে, যদি কোনো কারোর কোনো রোগ থাকে, যতই তুমি ওপর থেকে সব কিছুই মাখো না কেন, তোমার ভেতরে যদি খারাপ থাকে মাখলেও তোমার কিছুই হবে না। খুব চেষ্টা করছি যদি হয় কিছু।
দামটা একটু কমই নিয়েছে, তিনশো পঞ্চাশ টাকা ছিল দাম, তিনশো চব্বিশ নিয়েছে, একটা কমই নিয়েছে দামটা।
কল বন্ধ করবে তো?
ক বন্ধ করো, আমি একটু আসছি ভাতটা। ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি এগারোটা। তো ভিডিওটা শেষ করার জন্য চলে এলাম। শরীরটা খুবই খারাপ লাগছে, মাথা যন্ত্রণা, গলা ব্যথা, বুকে একটা হাত ধরছে, মানে কী জানি কী পরিমাণ ঠান্ডা লাগলো, কীভাবে এত বুঝতে পারছি না, গলাটা বসে যাচ্ছে ক্রমশ। শরীরটা খুব একটা ভালো না, তো গায়ে র্যাশ বেরোচ্ছে। তো কালকে জানি না ব্লগ দিতে পারবো কি না, রবিবারের ব্লগটা সোমবার পাবে কি না বলতে পারছি না, কিন্তু চেষ্টা করবো। দেখো মেয়ে শুয়ে পড়েছে, বড় শুয়ে পড়েছে, তো আমি এবার শোবো। তো সকাল থেকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। অন না করলে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না, তো অলটা অবশ্যই করতে হবে। সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেও, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তো কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো, নতুন দিনের সাথে। তো আজকের মতো এইটুখানি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানেই থাকো। Good night, tata.